Oh my God. It's snowing outside. Wow. Ah. কিছুক্ষণ আগে এখানে snowfall হয়েছে আমার জাস্ট বাসার সামনেই। সো এই পাশে লেক, পুরা ইটা কিন্তু একবারে সুন্দর সাদা হয়ে আছে রাস্তাটা। সো এখনো তো মানে snowfall হওয়ার কথা ছিল, আরেকবার হলে আমি স্নোফলের মধ্যে বের হব, বাট স্নোফলটা এখন হচ্ছে না। তারপরও চিন্তা করলাম একটু হেঁটে আসি বরফের উপরে। কি দারুণ! আল্লাহ পৃথিবীর এক এক কর্নারকে, এক এক জায়গাটাকে এক একভাবে সাজিয়েছে। আমাদের ওখানে যেরকম বৃষ্টি হয়ে চমৎকার বৃষ্টির সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি, আর এরা এখানে হচ্ছে তুষারপাতের সৌন্দর্য উপভোগ করে। চলুন দেখাই আমার পায়ের কাছে বা রাস্তায় কি পরিমাণে বরফ জমে আছে। এই দেখেন পুরা বরফের আস্তর। সো এই হচ্ছে পুরা বরফের রাস্তা। এই বরফটা কিন্তু নরম বরফ, মানে খুব বেশি শক্ত না। এই দেখেন এখানে বসার জায়গা, সেটা তো বরফ পড়ে আছে। দেখেন কি সুন্দর, মানে তুলতুলে তুলার মতো বরফ আসলে এটা। এই পাশে গাড়িগুলো আছে, গাড়িতেও বরফ, ও পাশেও রাস্তায় বরফ দেখতে পাচ্ছি। সো কিছুদিন আগে ইন্ডিয়াতে গেছিলাম, সেখান থেকে গেছিলাম মানালিতে বরফ দেখার জন্য। হ্যাঁ, ওখানে রোহতাং পাসের যে ওখানে পাহাড়গুলো, সেগুলো হচ্ছে বরফে আবৃত ছিল, বাট snowfall দেখতে পাইনি। বাট আজকে কিছুদিন আগে প্রথম দেখেছি, সেটা হালকা ছিল, এরকমভাবে বরফ জমা হয়নি, বাট আজকে মোটামুটি ভালো হয়েছে, একেবারে বরফ জমে গেছে, কি দারুণ। হ্যাঁ, ভিডিওতে যে লাল গাড়িটা দেখতে পাচ্ছিলেন, আমার জানালা কিন্তু এই যে এটাই, সেই লাল গাড়ির অবস্থা দেখেন, মেঘ,
Zitten wij dicht bij campus? Uh...
Mehnaz, very nice, high, খুব সুন্দর বরফ। হ্যালো, সো এটা মনে হয় ওনার গাড়ি, তো হ্যালো বলতেছে, হাই দিল। তা যাক, খুবই সুন্দর বরফ দেখছেন। এটা হচ্ছে আমার বাসার সাইডের রাস্তা। তো যেটা বলছিলাম যে বরফ কখন বা এই snowfall টা কখন হয়, যখন হচ্ছে টেম্পারেচার থাকে হচ্ছে তিন ডিগ্রির নিচে বা চার ডিগ্রি নিচে থাকে, অর্থাৎ এক ডিগ্রি মাইনাস ওয়ান বা যাই হোক না কেন, মানে তিন ডিগ্রি বা তার নিচে থাকলে তখন যদি বৃষ্টি হয় তাহলে সেই বৃষ্টিটা এই তুষারের মতো হয়ে পড়ে, স্নো হয়ে পড়ে। কারণ বৃষ্টিটা যখন ওখান থেকে আকাশ থেকে নিচের দিকে পড়তে থাকে তখন হচ্ছে সেটা নিচে পড়তে পড়তে ঠান্ডার কারণে এই তুষারের মতো পরিণত হয়, তুলার মতো হয়ে যায়, মানে বরফের মতো হয়ে যায়। আর সেটা এই যে এখানে রাস্তায় পড়ে পড়ে সেগুলা এইভাবে আসলে পড়ে থাকে। আমাদের দেশে যেহেতু টেম্পারেচার বেশি থাকে, চার ডিগ্রির নিচে ওইভাবে নামে না, যে কারণে আমরা বরফ দেখতে পাই না। যদি ওরকম নামতো, আর আমাদের দেশে তো শীতকালে খুব বেশি বৃষ্টি হয় না, এটা একটা সমস্যা। সো ওই সময় যদি বৃষ্টি হয় তাহলে আমাদের দেশেও কিন্তু কোনো এক সময় হয়তো আমরা বরফ দেখতে পাবো, যদি এরকম টেম্পারেচার নামে। তো যাই হোক, বাইরে ভালোই ঠান্ডা, হ্যাঁ ঠান্ডায় বেশিক্ষণ থাকা যাবে না। তো জীবনের প্রথম অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এক একজন এক এক জায়গায় থাকে, কেউ থাকে কি বলে মরুভূমিতে, আবার কেউ থাকে বরফে। সো যাই হোক, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন এই ইউরোপে আসার, এখানে থেকে ভালো ডিগ্রি নেওয়ার জন্য, ভালো গবেষণা করার জন্য, যেন দেশের কাজে আমি হেল্প করতে পারি। আর সাথে সাথে এই চমৎকার সৌন্দর্য, যেটা আসলে আমি যদি টাকা দিয়ে আসতে চাই তাহলে কিন্তু অনেক খরচ, ব্যাপার স্যাপার। আমাদের মতো লোকজনদের আসা খুব কঠিন হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ তৌফিক দান করেছেন, দেখলাম। আরও হয়তো ভবিষ্যতে দেখবো, কেবল তো শুরু। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন সে আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।